চার কোটি টাকা এবং মাথাভাঙ্গা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙ্গা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি। এবং শুধু মাথাভাঙ্গা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। শহরের মানুষরা একটু গ্রামের মানুষের থেকে বেশি বুদ্ধিমান, বেশি চালাক। তাদের এই উপলব্ধিটা করতে হবে যে তারা উন্নয়ন চান, তারা এগিয়ে যেতে চান না ধর্ম চান। আমরা গত কয়েকদিন ধরে কলকাতায় দলীয় সভা করেছি, মঙ্গলবার সরকারিভাবে সভা হয়েছে, সেখানে আমাদের নেতারা এবং প্রত্যেকটি মন্ত্রী, আমরা মঙ্গলবার আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল, সেখানে উপস্থিত ছিলাম। প্রত্যেকের একটা কথা যে আমরা দিদির কাছে আবেদন করব, দিদির কাছে বলবো যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা বেঁচে অন্তত পক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে। তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা দিতে চাই। আবাসনের টাকা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। সরকার একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে যে আবাসনের যে পুরনো তালিকা, সেই তালিকা বাতিল করে নতুন তালিকা তৈরি হবে। সেই তালিকা তৈরি করবার ক্ষেত্রে আমাদের যত্নবান হতে হবে। যারা মাথার উপর ছাদ দেবে, পেটে ভাত নেবে আর ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয় জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন, এটা আমি বিশ্বাস করি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
জেলার প্রত্যেকটি শহরে আমরা পরাজিত হই। শহরের মানুষ আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, যদিও আগের থেকে হয়তো ভোট খানিকটা বেড়েছে, কিন্তু কিসের জন্য তারা মুখ ঘুরিয়ে নেন এটা আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। চেষ্টা নিশ্চয়ই হবে। লক্ষ্মীর ভান্ডার ঘরে ঘরে পৌঁছিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের সুবিধে সব বাড়িতে পাচ্ছেন, কিন্তু তারপরেও যারা লক্ষ্মীর ভান্ডার পান তাদের অনেকে ভোট দেননি। ভোট দেননি ধর্মের কারণে, কারণ হিন্দু ধর্মকে শক্তিশালী করতে।
যাক, তিনটা পিক হইলেও না মেলা।
বিজেপিকে ভোট দিলে হিন্দু ধর্ম শক্তিশালী হবে, কারণ নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি রাম মন্দির তৈরি করেছেন, এটা আমাদের একটা গর্বের ব্যাপার। কিন্তু যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, ফৈজাবাদ লোকসভা আসন, অযোধ্যা হচ্ছে তার মধ্যে পড়ে, সেখানে বিজেপি পরাজিত হয়েছে। শুধুমাত্র অযোধ্যা নয়, রামচন্দ্রের সাথে জড়িত ভারতবর্ষের যে কটা লোকসভা আসন আছে, সব কটার নাম হয়তো আমি মনে করে বলতে পারবো না, কিন্তু যে কটা মনে আছে আমি বলছি। সীতাপুর, শুনেছি সীতা নাকি তার শৈশব কাটিয়েছেন সীতাপুরে, তাই তার নাম সীতাপুর। সীতাপুরে বিজেপি হেরেছে। রামেশ্বরম, যেখানে রামচন্দ্র সেতু বন্ধন করেছিলেন এবং শিবের আরাধনা করেছিলেন, সেই রামেশ্বরমে বিজেপি হেরেছে। নাসিক, আমি জানি না কারা এই গল্প তৈরি করেছেন যে সেখানে শূর্পণখার নাক কেটেছিল লক্ষ্মণ, সেই নাসিক, সেই নাসিকেও বিজেপি পরাজিত হয়েছে। এইভাবে রামচন্দ্রের সাথে যে নাম জড়িত দশটা আসনেই বিজেপি পরাজিত হয়েছে। সেখানকার মানুষ ধর্ম দেখেনি, সেখানকার মানুষ দেখেছে উন্নয়ন।